আমরা সবাই করেছি, তার নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান। এবং ইনশাআল্লাহ আগামী হয়তো দেখা যাবে খুব বেশি দিন দূরে নয়, কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ এই গণতন্ত্র পুনরুদ্ধারের সর্বশেষ লগ্ন অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনের বহু আগেই ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন। এবং যারা আজকে গণতন্ত্রকে পিছিয়ে দেওয়ার জন্য, জনগণের কথা বলে জনগণের অধিকার হরণ করার জন্য দেশে এবং বিদেশে বসে ষড়যন্ত্র করছেন, তাদের সেই ষড়যন্ত্র জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ প্রতিরোধ করবে এবং ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ চব্বিশে জুলাইয়ের অংশগ্রহণকারী সেই সকল পক্ষকে নিয়েই একটি জাতীয় নির্বাচন হবে, সেটির নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। এবং একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার যে কর্মসূচি দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ আজ অবধি আপনারা আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী দেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন একত্রিশ দফার আলোকে, ইনশাআল্লাহ একত্রিশ দফার পক্ষে আগামীতে জনগণের রায় নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন জনাব তারেক রহমান।